ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব তাওয়াক্কুল নিয়ে। তাওয়াক্কুল হলো একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় ভরসা। এর মানে হচ্ছে মানুষ সব চেষ্টা করবে, সব দায়িত্ব নেবে, কিন্তু শেষ ফলাফলের ব্যাপারে আল্লাহর উপরেই নির্ভর করবে। তাওয়াক্কুল মানে এই নয় যে মানুষ কিছুই করবে না, শুধু বসে থাকবে আর বলবে আল্লাহই দিবে। না, বরং তাওয়াক্কুল মানে হলো চেষ্টা করা, পরিশ্রম করা, সব দরজায় নক করা, কিন্তু হৃদয়ের ভরসা থাকবে শুধুমাত্র আল্লাহর উপর। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বারবার ইরশাদ করেছেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়। এ আয়াত আমাদের শেখায় যে মানুষ যত শক্তিশালী হোক, যত বুদ্ধিমান হোক, আসল শক্তি আল্লাহর কাছ থেকেই আসে। মুমিনের জীবনে এই বিশ্বাসই তাকে শান্তি দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা অসংখ্য তাওয়াক্কুলের উদাহরণ দেখি। হিজরতের সময় যখন তিনি হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু গুহার ভিতরে আশ্রয় নিয়েছিলেন, বাহিরে শত্রুরা দাঁড়িয়েছিল। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু ভয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, যদি এরা একটু নিচে তাকায় তবেই আমাদের দেখে ফেলবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, হে আবু বক্কর, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। এটাই তাওয়াক্কুল। চারদিকে শত্রু, মৃত্যু সামনে, তারপরেও এক অটল ভরসা যে আমার রব আমাকে রক্ষা করবেন। সাহাবীদের জীবনেও তাওয়াক্কুলের অসাধারণ দৃশ্য আছে। একবার এক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ইয়া রাসূল আল্লাহ, আমি কি উটকে আল্লাহর ভরসা করে ছেড়ে রাখব, না আগে বেঁধে রেখে আল্লাহর উপর ভরসা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আগে উট বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। এই হাদিস থেকে শিক্ষা দেয় যে চেষ্টা না করে আল্লাহর উপর নির্ভর করাকে তাওয়াক্কুল বলা যায় না। তাওয়াক্কুল হলো চেষ্টা ও নির্ভরতার সমন্বয়। আমরা যদি চারপাশে তাকাই, মানুষ যত দুশ্চিন্তায় থাকে, জীবিকার চিন্তা, ভবিষ্যতের ভয়, রোগবালাই, শত্রুর ভয়, সব মিলিয়ে অন্তরে এক অস্থিরতা। অথচ যে তাওয়াক্কুল করে তার অন্তরে এক অদ্ভুত শান্তি থাকে, কারণ সে জানে আমি চেষ্টা করেছি, বাকিটা আমার রবের হাতে। যে রব পাখিদের খাওয়ান, মাছকে খাবার দেন, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, তিনি কি আমাকে ছেড়ে দিবেন? একবার এক সাহাবী বলেছিলেন, আমরা যখন আল্লাহর উপর ভরসা করি তখন মনে হয় দুনিয়ার চিন্তা আর কোনো বোঝা নেই, শুধু চেষ্টা করছি, বাকিটা মালিকের হাতে। এ কথাটা তাওয়াক্কুলের গভীরতা বোঝায়।
তাওয়াক্কুল শুধু দুনিয়ার ব্যাপারে নয়, দ্বীনের ব্যাপারেও জরুরি। মুমিন যখন আল্লাহর রাস্তায় বের হয়, দাওয়াহ করে, নামাজ পড়ে, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করে, তখন সে ভাবে, আমার চেষ্টা আমি করেছি, আল্লাহ কবুল করবেন। আল্লাহকে নির্ভর করে সে পথ চলে। এটাই তাকওয়া ও তাওয়াক্কুলের সুন্দর মিল। তাকওয়া মানুষকে গুনাহ থেকে দূরে রাখে, আর তাওয়াক্কুল মানুষকে আল্লাহর উপর নির্ভরশীল করে রাখে। আজ আমাদের সমাজে দেখা যায়, মানুষ সামান্য সমস্যাতেই হতাশ হয়ে যায়। চাকরি নেই, হতাশ। টাকা নেই, হতাশ। চিকিৎসা নেই, হতাশ। অথচ একজন মুমিন কখনো হতাশ হয় না। সে জানে আল্লাহর রহমত সীমাহীন। আল্লাহ যে রাস্তা বন্ধ করেন, তিনি অন্য রাস্তা খুলে দেন। তাওয়াক্কুল মানুষকে সেই আশা দেয়, সেই শক্তি দেয়। তাওয়াক্কুল মানে মনের শান্তি। যেমন একজন কৃষক জমিতে বীজ বপন করলো, সেচ দিল, যত্ন করলো, কিন্তু ফল আসবে কিনা সেটা আল্লাহর হাতে। ফল আসলে সে শুকরিয়া আদায় করে, না এলে বলে এটাই ছিল আল্লাহর হিকমা। এই মনোবলই একজন মুমিনকে সুখী রাখে, অস্থিরতা মুক্ত রাখে। সুতরাং তাওয়াক্কুল হলো মুমিনের জীবন দর্শন। চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে, তারপর অন্তর দিয়ে বলতে হবে, হে আল্লাহ, আমি চেষ্টা করেছি, এখন সব কিছু তোমার হাতে। এভাবে জীবন কাটালে মানুষ কখনো দুশ্চিন্তায় ডুবে যাবে না, হতাশ হবে না, বরং সে প্রতিটি পরিস্থিতিকে আল্লাহর রহমত ও হিকমা হিসেবে দেখবে। তাই প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা আল্লাহর উপরেই কেবল তাওয়াক্কুল করব। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সমস্যায় পড়লে একমাত্র ভরসা তিনিই হচ্ছেন আল্লাহ তাআলা।